ওনার কর্ম ওরকম। তো আরেকটা খুব দামি নিয়ামতের কথা আল্লাহ পাক দয়া করে বলার তৌফিক দান করুন, আমিন। আসলে মানুষ যখন মার্কেটে যায়, বাজারে যায়, যারা বুদ্ধিমান বিচক্ষণ ব্যক্তি, ওনারা যে জিনিসই কিনতে যায় না কিনতে যায় না কেন, যারা জ্ঞানী, যারা বিচক্ষণ, যারা বুদ্ধিমান, যাদের রুচি আছে, ওনারা মন মতো অন্য দশজনে একই জিনিস কিনতেছে, এইগুলি বিভিন্ন ক্যাটাগরি, কিন্তু এই এই ব্যক্তি বিচক্ষণ মানুষ, বুঝের মানুষ, উনি কেনার জন্য অনেক দোকান তালাশ করে ঘুরে ফিরে দেখে শুনে মন মতো একটা জিনিস খরিদ করে। তো মন মতো জিনিস যখন তিনি খরিদ করে, তখন তার মনও মনেও শান্তি আসে, মনেও আনন্দ পায়। তাই অনেক দোকান অনেক রকমের জিনিস থেকে যেমন খাস একটা বিশেষ জিনিস তিনি খরিদ করলো, ঠিক তদ্রূপ বুঝার জন্য। এখন আসলে যে যাই করেন না কেন, এইটা বিশ্বাস করতে হবে আমরা আখেরি জমানার উম্মত, আমরা এমন একটা পর্যায়ে এসে গেছি। আল্লাহ রসুল পাকও বয়ান করেছিলেন আমাদের উদ্দেশ্যে যে আমি নবী যাওয়ার পরে এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আমার উম্মত সকালে ঈমান নিয়ে বাহির হবে, ঈমানের সাথে ঘর থেকে বাহির হবে, যখন ঘরে ফিরে আসলো তখন ঈমান হারা হয়ে আসবে। ঠিক এরকম একটা কঠিন সময় চলতেছে আমাদের। যদি আমরা দুনিয়ার মায়া মোহে পড়ে, লোভ লালসায় পড়ে, আরো কিছু আছে, এই সমস্ত এই সমস্ত বিষয়ের কারণে আমরা সত্যের পথ থেকে আমরা অনেক পিছিয়ে গেছি পিছিয়ে গেছি। তাই এখন যেমন আমি মিজান ভাইকে বলবো, মিজান ভাইয়ের যখন যৌবনকাল ছিল তখন এর আগেও এর কিছু পরেও যেভাবে আল্লাহওয়ালা আল্লাহর ওলি দেখা গেছে,
জী
বর্তমানের দিনে এসে কিন্তু ডাইনে দেখে, বামে দেখেন, সামনে দেখেন, পিছে দেখেন, খবর নিয়ে দেখেন, বাতি ধরে দেখেন, মানুষ না ক্বচিত। যেমন আমি বলি, আল্লাহর রহমতে আমি চট্টগ্রাম টাউনের কথা বলি, এটা আমার একটা যে কোনো বিশেষ কারণ ছিল। আমি মাঝে মাঝে রাত্রে সবাই যখন ঘুমিয়ে গেছে, আমার আমি কোনো সময় এগারোটা, কোনো সময় বারোটা, কোনো সময় সাড়ে বারোটা, আমি একা পরে বললে বাইরে যেত কাপ্তাই রাস্তার মাঝে, যেমন এই রাস্তার আর কি। এখানে আমার এক পরিচিত মানুষ ছিল, নাসের নাম, তো সে ঘুমিয়ে আছে, অনেক সময় ওজিফা ওয়াগারা করতেছে, নফলিও করতেছে, লাইট দোকান বন্ধ।
তো আমি দোকানে যাইয়া নাসের বলে ডাক দিতাম, আর একটা দুটা টুকে দিত, তাড়াতাড়ি সে বাইর হয়ে আসত। আমি বলতাম তালা লাগাই। তারপরে নিয়ে আমি রিক্সায় উঠতাম কাপ্তা রাস্তার মাথা থেকে। রিক্সাওয়ালা জিজ্ঞেস করতো কোথায় যাবেন, আমি কই তুমি চলতে থাকো, আমি যেদিকে বলবো ওইদিকে যাইবে। তো আল্লাহর রহমতে নিরিবিলি, গাড়ি ঘোড়া নাই, ইয়ে নাই, মানুষ নাই, আমরা যাইতেছি যাইতেছি যাইতেছি, কতক্ষণ দিকে যাইতেছি, কতক্ষণ ওদিকে যাইতেছি, কতক্ষণ এই মাজার শরীফের এখানে যাইতেছি। তখন দেখা যাইত বিভিন্ন জায়গায় ওই কুতুব অগারা বলে না, টাউন কুতুব, শহর কুতুব, অনেক কুতুব বাবাজানের কাছেও আসতো। হ্যাঁ, তো আমরা যেভাবে দেখছি আল্লাহওয়ালা, আল্লাহর রাস্তার মানুষ, বিভিন্ন টাউন কুতুব, এলাকার কুতুব, আর আবদা আবদাল র্যাঙ্কের বুজুর্গ, আল্লাহর রহমতে আমি গুনাহগারকে আল্লাহ পাক অনেক দেখেছে। কিন্তু এখন আজকে আমাকে কেউ যদি বলে আপনি একটা এরকম মানুষ দেখেন, আমার মনে হয় না একটা লোক দেখাইতে আমার কষ্ট হবে। একটা লোক ওই মানের ওই মানের একটা লোক দেখাইতে কষ্ট। তো আমার উদ্দেশ্য হলো এই কথাটা বলা, আপনারা যে যেভাবে কেউ এটা করতেছেন, কেউ ব্যবসা করতেছেন, কেউ চাকরি করতেছেন, বিভিন্ন কর্মে মগ্ন আছে, পারলে নামাজ একটু পড়লেন, অনেকে পড়ে অনেকে পড়ুন। আবার যে যারও যারা অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু নামাজকে মেরাজ বলা হয়েছে, আসসালাতু মেরাজুল মুমিনিন।
নামাজ হচ্ছে সালাত, সালাতের মধ্যে মেরাজ হয়, আল্লাহ এবং বন্দা দিদার হয়। তো ওই নামাজ কার আগে কে মসজিদে যাবে, কার আগে কে মসজিদ থেকে বাইরে যেতে পারবে, এই ধান্দা, এই চেষ্টায় থাকি। মনের মতো করে আল্লাহ পাক রব্বুল ইজ্জত যেভাবে চেয়েছেন, যেভাবে খুশি হবে, যেভাবে রাজি হবে, আমরা সেইভাবে সেই কথা খেয়াল দেয়ানো বেশিরভাগ মানুষের মধ্যে হয়তো নাই। তো এরকম যদি হয়ে থাকে, আমাদের সকলের জন্য এটা অনেক দুঃখের বিষয়, অনেক একটা খারাপ বিষয়। আল্লাহ পাক দয়া করে আল্লাহর পথে, আল্লাহর ইয়াদগারিতে, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর পথে, আল্লাহর বন্ধু আউলিয়া কেরামগণের উসিলায় আল্লাহ পাক আমাদেরকে ওই খেয়াল দেয়ান নিয়ে নামাজ, রোজা, জিকির, দরুদ শরীফ আদায়ের ওজিফা ওয়াগারা করা আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সর্বশেষে সহজ ভাষায়, এটা আমি প্রায় সময় বলছি, আজকেও মন চাইতেছে বলা, কারণ কথা বলবো বড় বড়, পকেটে যখন হাত দিয়ে দেখব মাল কিছু নেই, ঠিক আছে, সুরতে সেকেলে দেখা যাবে অনেক কিছু মানুষ, কিন্তু হিসাবে হাত দিয়ে দেখা যাবে এটা হলে অনেক দুঃখের বিষয়। তো আল্লাহ পাক রাজি খুশি হওয়ার মধ্যে অনেক আমল আছে। আমি আসলে নামাজ কিন্তু অনেক কঠিন আমল প্রকৃতপক্ষে। নামাজকে আসসালাতু মেরাজুল মুমিনিন বলা হয়েছে। তো এটা আসলে আল্লাহ।